আসসালামু আলাইকুম। ভারসাম্যহীন টালমাটাল এক দেশের বাসিন্দা আমরা। স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে একটা সামাজিক বিজ্ঞান ক্লাস নিব। ছোটবেলায় সামাজিক বিজ্ঞানে আমরা যেরকম পড়তাম দেশের আইন, শাসন, বিচার ব্যবস্থা কিভাবে কাজ করে, কতগুলো কক্ষ আছে, কি কি সংবিধান কিভাবে কি কাজ করে না করে, সেগুলো নিয়ে একটা আলোচনা হবে। তো আজকের আলোচনা হবে হচ্ছে যেভাবে আমরা বিচার ও শাসন ব্যবস্থার উপর থেকে আমাদের ভরসা হারাই, আমরা কিভাবে হতাশ হয়ে পড়ি এবং একটা সময়ে সম্ভবত আমরা আইন নিজের হাতে তুলে নেই। প্রসঙ্গটা স্টুডেন্টরা যেন ভালো করে রিলেট করতে পারে এজন্য চলমান যে প্রসঙ্গটা আছে সেটা নিয়েই কথা বলবো। অর্থাৎ এই যে তোমাদের কি নাম, অভিষেক আবু সুফিয়ান ভাইয়াদের কথা বলি, বাচ্চা কাচ্চা ছেলে পেলে, আমার কাছে তো বাচ্চাই, তোমাদের কাছে অনেক সিনিয়র। সো যাই হোক, ওদেরকে ধরা হলো, ধরার পরে মামলা করা হলো। মামলা পর্যন্ত তো ঠিক ছিলই। আমি আবেদন জানিয়েছিলাম যে যেন সুষ্ঠু এবং স্বচ্ছ তদন্ত করা হয়, যদি ওরা দোষী হয়ে থাকে তাহলে উপযুক্ত বিচার করা হোক, যদি দোষী না হয়ে থাকে তাহলে যেন অবিলম্বে ওদেরকে ছেড়ে দেওয়া হয়, কারণ ছেলেগুলোর জীবনের উপর দিয়ে বাজে ঝড় বয়ে যাচ্ছে, আজীবন আর মাথা তুলে দাঁড়াতে পারবে কিনা বা তাদের পরিবারের কী অবস্থা হবে, কি বদনাম মাথায় নিয়ে বেঁচে থাকতে হবে, সেগুলো নিয়ে আর কি। সো আজকে আবার দেখা গেল যে জিনিসটা, সেটা হচ্ছে এই সংবাদটা, সচিবালয়ে ঢুকে ভাঙচুর ও হত্যা চেষ্টা মামলার 4 আসামি কারাগারে। মাত্র 4 জনকে কেন ধরলেন? আমার মতে তো আরও বেশি হওয়া উচিত, মাত্র 4 জন কেন? সো এইখানে একটা এক্সট্রা ওয়ার্ড আমরা দেখতে পাচ্ছি, এই শব্দটা নিয়েই আমার আজকের আলোচনা, যে এরা আবার হত্যা চেষ্টা কাকে করলো, কখন করলো, আমি আসলে ঠিক জানি না। আমি তো আর সচিবালয়ে ছিলাম না, বা ওইখানে যারা ছিল তাদের কারোর সাথে আমার কোনো যোগাযোগ নেই, আমি জানিও না কিছু। সোশ্যাল মিডিয়াতে যা যা দেখা গেছে আমিও সেগুলোই দেখে কথাবার্তা বলছি। সো এই যে একটা আইনের ধারার মারপ্যাচে ফেলে দিয়ে ছেলেগুলোর জীবন ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে, এগুলোর কোনো ক্ষতিপূরণ কি কখনো দেয়া হবে যদি এরা এই দোষে দোষী না হয়ে থাকে, নাকি জাস্ট রিলিজ পেপার দিয়ে ছেড়ে দেওয়া হলো, যাও যাও? মানে এইটা আসলে তো আমরা সেই আগেকার রাজার আমলে বাস করছি মনে হয়। যে কোনো মানুষকে ইচ্ছা হয় একটু ধরা যায়, ধরে একটু টাইট দেওয়া যায়, টাইট দিয়ে আচ্ছা কিছু পাওয়া গেল না তোমার নামে, যাও ছেড়ে দিলাম। এটা আসলে ঠিক না, এটা আসলে অন্যায়। এই কথাগুলো আমি মনে হয় ছাত্রদেরকে বলছি যে কিভাবে ওদের আসলে বিচার ব্যবস্থার উপর থেকে তোমাদের কেন বিশ্বাসটা উঠে যাবে, কেন আইন ব্যবস্থায় আমাদের উপরে, আমি দোষী হলে আমাকে শাস্তি দেন, কিন্তু আমি দোষী না হলে আমাকে কেন এভাবে হয়রানি করা হচ্ছে, আমার বিরুদ্ধে এই রকমের আজে বাজে কথা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে যে এই যে জাস্টিস ফর HSC 25, HSC 25 ব্যাচের তোমরাই ওকে কি পরিমাণে সাহস জুগিয়েছিলে। আমি বলবো না সবাই জুগিয়েছিল, বাট যথেষ্ট পরিমাণে তো জুগিয়েছিলে, তাই না? দেখা গিয়েছিল। সো তারাই আবার দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে হাহা দিচ্ছ এইসব পোস্টে। মানে আমাদের মানবিকতা আসলে কোথায় গেছে? আমাদের মানবিকতা আসলে, আমরা আসলে শক্তের ভক্ত নরমেরই জম, অর্থাৎ শক্ত থাকা অবস্থায় প্রত্যেকের পদলেহন করে থাকি, কিন্তু যখনই সেই মানুষটা একটা বিপদে পড়ে, তখন আর তার কেউ আমরা পাশে থাকি না। এটা হচ্ছে মজার ব্যাপার আর কি। আমি কোনো অপরাধীর পাশে নই, আমি বারবার করে বলছি আমি সুষ্ঠু তদন্ত চাই এবং তদন্তটা যেন স্বচ্ছ হয়। একটা মজার ব্যাপার দেখাই, এই যে ছেলেটা আবু সুফিয়ান, আমি এদের কাউকে আসলে এভাবে চিনি না, অনেস্টলি স্পিকিং। এটা যদি কেউ না জেনে থাকে মানে জেনে নিতে পারেন, আমি এদের কাউকেই চিনি না। আমাদের পেশাগত কিছু আমার দ্বিমতের কারণে আমাদের এই বাচ্চা কাচ্চা এদের কাউকে চিনতে ইচ্ছা করে না আর কি। সবার কথা বলছি না, মানে এদের টাইপটা ডিফারেন্ট what ever, but আমি আসলে দুর্বলের পক্ষে, আমি সবসময় দুর্বলের পক্ষে এবং সবলের বিপক্ষে। That's why আমি কথাগুলো বলছি যে এদেরকে নিয়ে কেউ কথা বলছে না, এদের আসলে কতটুকু দোষে এরা কতটুকু শাস্তি পাচ্ছে এটা আসলে বিবেচনার বিষয় এবং এগুলো বেশ মানবিকভাবে বিবেচনার বিষয়। তো এই ছেলেটার আমি কিছু ফেসবুক পোস্ট দেখলাম, এই যে এই চলে যাচ্ছিল, এই যে আমি অবাক হয়ে গেলাম। মানে সে তো আগাগোড়াই স্বৈরাচার বিরোধী লোক, মানে তার তো 5ই অগাস্টের আন্দোলনের আগে থেকেই, মানে আন্দোলনের সময়টা পুরোটা সময় জুড়ে তার ফেসবুক সরব ছিল। কয়েকটা স্ক্রিনশট আমাকে স্টুডেন্টরা দিল। মানে এই ছেলের মতো ছেলেকে যদি এখন আওয়ামী লীগের ট্যাগ দিয়ে, ছাত্রলীগের ট্যাগ দিয়ে, যে ট্যাগের যে রাজনীতিটা, আগে যেমন দেখা হইতো যে যে কেউ অপরাধ করলেই, মানে তাদের চোখে যেটা অপরাধ আর কি, মানে কাউকে শাস্তি দিতে হইলেই, কাউকে হয়রানি করতে হইলেই জামাত শিবির ট্যাগ লাগায় দেওয়া হইতো, লাগায় দিয়ে তারপরে তাকে যা ইচ্ছা তাই, সমাজও মেনে নিত, সমাজও হাহা দিত যে হ্যাঁ সে উগ্র জঙ্গিবাদী, জঙ্গিবাদী ট্যাগ একটা পাইছে, বা মানে কোনো একভাবে মিডিয়াতে আসলেই হইছে। আর আমি তো গতদিন মিডিয়াকে এমনিও গালিগালাজ করছি, আজকেও আবার করতেছি। মানে মিডিয়ার মতো জঘন্য জিনিস আর দ্বিতীয়টা হয় না, বাংলাদেশের মিডিয়ার যে অবস্থা হয়েছে। তো এই ছেলের এত শত প্রমাণ থাকার পরেও যদি আজকে তাকে ছাত্রলীগের ট্যাগ খাইতে হয়, হত্যা চেষ্টা মামলার আসামি হইতে হয়, তাহলে না জানি বাকি মানুষের কি অবস্থা হবে, আমার কি অবস্থা হবে। আমি আমার ছোট্ট একটা এক্সাম মানে এক্সপিরিয়েন্স শেয়ার করি। সেটা হচ্ছে যে আমার ব্যক্তিগত জীবনের একটা বিশেষ ঝামেলার কারণে সেখানে আমি কতটুকু দোষী ছিলাম, আমি আবারও বলছি, আমি মহাকালের হাতে ছেড়ে দিলাম, আমাকে একবার একটা মামলার আসামি হইতে হয়েছিল। সো তার আবার পতিত স্বৈরাচারের দখলদারদের সাথে ভালো যোগাযোগ থাকার কারণে সে আবার আমাকে অন্যায়ভাবে ডিবি পুলিশ দিয়ে তোলায় নিয়ে গেছিল এবং সেইখানে আমাকে বাধ্য করা হয়েছিল যে আমার ফোনের যেন পাসওয়ার্ড দিয়ে আনলক করি। আমার সমস্ত ডিভাইস টিভাইস নিয়ে যাওয়া হয়েছে। তো ডিভাইস টিভাইসে তো যা করছে করছে, ওগুলো আর একদিনের আলোচনা, ওগুলো পরে করি। কিন্তু মোবাইলে তারা যে কাজটা করছিল, সমস্ত রকমের প্রমাণাদি ধ্বংস করছিল, যে প্রমাণগুলো দিয়ে মামলায় শুধু আমি জয়ী হওয়া তো দূরে থাক, I would have been the hero, but সেই জিনিসটার সমস্ত প্রমাণাদি ধ্বংস করা হয়েছিল। সো এখন ব্যাপারটা হচ্ছে, আমি এই কথাগুলো কেন বলছি, এই ছেলেগুলোকে ধরে এখন যে তদন্তটা হচ্ছে, সেই তদন্তের তাদের ফেসবুক, এই ছেলেটার বিশেষ করে আমি অভিষেক ছেলেটার কথা জানি না, বলতে পারবো না আর কি, মানে আমার কাছে এই স্ক্রিনশট আসছে, that's why বলছি। আমার বিশ্বাস অভিষেক ছেলেটাও ছাত্রলীগের সাথে কোনোভাবে কানেক্টেড না, এটা তদন্তে বের হয়ে আসবে আর কি। যাই হোক, সো এখন এদেরকে তদন্তের নাম করে এদের ফেসবুক আইডি বা বিভিন্ন কিছুর সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ড টাসওয়ার্ড নিয়ে যদি এগুলো ডিলিট করে দেওয়া হয়, তাহলে কি হবে? তারপরে এদের পক্ষে আর প্রমাণ থাকলো কোথায়? প্রমাণ থাকলো মানুষের মনে, মানুষ যারা দেখেছিল ওদের কাছে থেকে, কিন্তু তারা তো কথা বলছে না। কেন? ওই যে শক্তের ভক্ত নরমের জম। সো এইভাবে আসলে যেটা হয়, আমি সবগুলো কথা কেন বলছি, কিভাবে আমাদের বিচার শাসন আইন ব্যবস্থার উপর থেকে ভরসা আসলে উঠে যায়, আমি সেইগুলো নিয়ে কথা বলছি। মানে স্টেপ বাই স্টেপ স্টোরিগুলো আসলে কেমন হয় আর কি। ধরা হইলো, হ্যাঁ তারা অপরাধ করেছিল ডেফিনেটলি, সচিবালয়ে ঘেরাও তো করার দরকার ছিল না মনে হয়, এত বড় কিছু হয় নাই, এটা চেয়ে আরও অনেক বড় ঘটনা দেশে ঘটে যাচ্ছে, সেগুলো নিয়ে তো আমরা কথা বলছি না। যাই হোক, সো বাচ্চা মানুষ করে ফেলছে অপরাধ, তাদের সাথে ছাত্রলীগ বা আওয়ামী লীগ জুটে যেয়ে তারা তাদের ফায়দা লুটছে, তো তাদেরকে তো ধরেন নাই। এই যে এই ছেলেটাকে তো ধরেন নাই, এর ভিডিওটা মনে আছে,
যদি ভাই যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায় আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল।
একে তো ধরেন নাই। সো একে না ধরে আপনারা যে ধরলেন, কাকে ধরলেন? এদেরকে ধরলেন কেন? এরা লিড দিছিল তাই? মানে আমি আসলে ঠিক হিসাবটা মিলাতে পারছি না আসলে। মানে এদের সাথে যদি সম্পর্ক না পাওয়া যায় তাহলে কেন এদেরকে একের পর এক উল্টাপাল্টা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে? মানে এদেরকে কেন অব্যাহতি দেওয়া হবে না, বা ছাত্ররাও কেন চুপ করে আছো? আমি আবারও বলছি, মানে আমি ন্যায়ের পক্ষে, আমি ভাই ন্যায়ের পক্ষে। কথা হচ্ছে যে ছাত্ররাই তাকে লেলিয়ে দিয়েছিল, এবং শুধু ছাত্ররা না, অনেক শিক্ষকও তো এটার পিছনে কথা বলেছিল, আমি নিজে কথা বলেছিলাম। আমি সচিবালয় ঘেরাও করতে বলি নাই, শিক্ষামন্ত্রী শিক্ষা উপদেষ্টার পদত্যাগও তো ওইভাবে চাওয়া হয় নাই। এর পক্ষেই তো এই যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ নিয়ে এই যে বিভিন্ন বড় বড় পেজে সেসব জায়গায়ও তো পোস্ট দেওয়া হয়েছিল, সেগুলো তো এখন ডিলিটও করে দেওয়া হয়েছে। মানে এই যে যে দুঃশাসনটা চলে, এটা আমাদের সংস্কৃতিকে বদলে দেয়, আমাদের মাইন্ডসেটকে বদলে দেয়। বুঝছো বাচ্চারা, কিভাবে আমাদের আসলে মানে আমাদের কালচার, আমাদের ভ্যালুজ, আমাদের সিস্টেম নষ্ট হয়। কেউ একজন কথা বলেছিল, কথা বলার সময় সবাই তোমরা তার সাপোর্টে ছিলে, কিন্তু যখন সে ধরা খেলো তারপরে তোমরা ধুমাধুম পোস্ট ডিলিট করে দিলে। তোমাদের ততটুকু সততা নেই, ততটুকু দৃঢ়তা নেই যে হ্যাঁ এটা সঠিক ছিল কি এটা বেঠিক ছিল। আচ্ছা, ওই ছেলেগুলোকে যে ধরছেন, এই যে এই ধর্ম ব্যবসায়ীর কি অবস্থা, বই ব্যবসায়ী ধর্ম ব্যবসায়ীর কি অবস্থা বলেন তো আমাকে একটু। তোমরা ছাত্ররা কেউ জবাব দিতে পারবা? তোমরা তো খুব আনন্দে তার ক্লাস করছো। তোমাদের একটা কথা জানার কথা, মানে আমার আসলে ব্যক্তিগতভাবে এদের কারোর সাথে কোনো সম্পর্কই নেই, লিটারালি নাথিং। আমার কোনো শত্রুতাও নেই, আমার কিছু রাগ আছে এদের উপরে, এটা কথা সত্য। মানে তোমরা চাইলে আমাকে বিচার করতে পারো যে আপনি কেন এক একজনকে টেনে হিঁচড়ে নিয়ে আসতেছেন, এই সব কিছুর জবাব পেয়ে যাবা। মানে আমি সিস্টেমটাকে ভালো করতে চাচ্ছি, কথাটা একটু বোঝো। এই ছেলেটার বিরুদ্ধে কি কম পরিমাণে মানে ইয়া আছে, অ্যালিগেশনস আছে যে সে আন্দোলনের সময় থেকে শুরু করে তারও আগে থেকে কিভাবে ছাত্রলীগের পা চাটতো এবং বুয়েট ক্যাম্পাসে পর্যন্ত সে কিভাবে ছাত্রলীগের ছেলেদের জন্য বিরিয়ানি কিনে নিয়ে গেছিল মাইক্রোবাসে করে। যারা পারো পারলে কমেন্টে একটু ভিডিওগুলো দিও, আমার এইসব নিয়ে গবেষণা করতে একদম সময় নেই, ইচ্ছাও করে না। সেই ছেলে এখন তো বীর দর্পে ঘুরে বেড়াচ্ছে, মাথা উঁচু করে ব্যবসা করছে, সুন্দর ব্যবসা একটার পর একটা বাড়ায় যাচ্ছে, অথচ যে ছেলেগুলা আন্দোলনের সময় একেবারে সম্মুখ সারিতে ছিল তাদেরকে এখন জেলে পচে মরতে হচ্ছে, আজে বাজে ট্যাগ নিয়ে মাথায় সারা জীবন কি নিয়ে বেঁচে থাকবে আমি আসলে ঠিক জানি না। সো এই হচ্ছে, এইভাবে আসলে আমাদের বিচার শাসন আইন ব্যবস্থার উপর থেকে ভরসা উঠে যায়। আমি তোমাদেরকে এই জিনিসটা শেখানোর চেষ্টা করছি। এবং আরও একটা মজার ব্যাপার বোঝো যে এই ছবিটা আমি কিছুক্ষণ আগে ফেসবুকে পেয়েছি, এক ফটোগ্রাফার বড় ভাই বানাইছে। সো এই হচ্ছে আমাদের দেশের হাকিকত, মানে এইভাবে আসলে দেশটা, আমরা যে একটা কথা বলি না যে অদ্ভুত উটের পিঠে চলছে দেশ, সো কিভাবে চলে, এই যে তার ভিজুয়াল রিপ্রেজেন্টেশন হচ্ছে এইটা। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনাকে আমি অনেক সম্মান করি, সেটা আপনারও জানার কথা। আপনি হয়তো আমার মতো তুচ্ছ মানুষকে চিনবেন না, কারণ এই যে টালমাটাল ভারসাম্যহীন একটা দেশের সামান্য একজন নাগরিক আমি, আমাকে আর কিভাবে চিনবেন? কিন্তু সত্যিটা হচ্ছে এটাই মনে হয় মানুষ বলছে আর কি। তো এইগুলো থেকে আমরা চাইলেই বের হয়ে আসতে পারি। আমরা দেখছি না যে কিভাবে দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে মানুষকে পাথর দিয়ে মাথা থেতলে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি না যে আর্মির লোকজন সামনে দাঁড়িয়ে আছে, সেখানে কিভাবে একটা মানুষকে পিটানো হচ্ছে এবং তারপর তার লাশ বাড়িতে ফেরত আসছে। আমরা দেখতে পাচ্ছি না যে যারা হচ্ছে টিকটকারদেরকে দিয়ে খাতা দেখাচ্ছে তাদেরকে ধরা হইল না, আবার পরীক্ষায় যারা ভুল প্রশ্ন করছে প্রতিনিয়ত তাদেরকে ধরা হইল না, আবার শিক্ষা সচিবকে অপসারণ করা গেল না। কিন্তু করা গেল একটাই, সেটা হচ্ছে দুর্বলের প্রতি অত্যাচার। কতগুলো ছেলেকে ধরে বিভিন্ন রকমের ট্যাগ লাগায় দিয়ে সারাটা জীবন তাদের ধ্বংস করা। সো আমি আবারও আবেদন জানাবো, আবারও অনুরোধ জানাবো, আবারও ফরিয়াদ জানাবো আল্লাহর দরবারে যে আপনাদের সবারই জীবন আছে, আপনারা অযথা কতগুলো মানুষের জীবন নষ্ট করবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিক। আপনারা যদি পারেন, যদি সুষ্ঠু তদন্ত করেন, তাহলে মানুষের সামনে প্রকাশ্যে কইরেন প্লিজ। আপনারা অন্যায়ভাবে কাউকে এভাবে শাস্তি দিয়েন না, দেশটা অলরেডি ধ্বংস হয়ে গেছে। আপনারা লাখো কোটি তরুণ প্রজন্মের সামনে বাজে দৃষ্টান্ত উপস্থাপন করেন না, আপনাদের দোহাই লাগে। আপনারা যদি ছেলেগুলোর মধ্যে কোনো অপরাধ না পান তাহলে তাদেরকে লঘু পাপে গুরুদণ্ড দিয়েন না, এতে আসলে আমাদের দেশ ও জাতির উপরে ভয়াবহ বাজে প্রভাব পড়বে। আপনাদের কাছে এতটুকুই অনুরোধ। আর এই দোষে দোষী অনেকেই আছে, তাদের সবাইকে ধরেন পারলে পারলে তার মধ্যে আমাকেও ধরেন, আমাকে তো ধরবেন না জানি, আমাকে ধরলে কিছুক্ষণের মধ্যে বাসায় এসে দিয়ে যেতে হবে। সো আপনারা অযথা ক্ষমতার অপব্যবহার করবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।